মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রতি বছর কেমিস্ট্রি থেকে পঁচিশটা করে এমসিকিউ আসে, আর দেখা গেছে এই পঁচিশটার মধ্যে থেকে মোটামুটি সতেরো আঠারোটা এমসিকিউ Hazari Sir-এর বই থেকে লাইন বাই লাইন আসে। আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করতেছি, তোমাকে প্রতিদিন একটা বা দুইটা, ছোট হলে দুইটা টপিক চুজ করতেছি আর বড় হলে একটা টপিক চুজ করতেছি। সেই টপিকটা তোমাকে পুঙ্খানুপুঙ্খ পড়ায় দেওয়ার চেষ্টা করতেছি। ফার্স্টে আমার নোট থেকে তোমাকে পড়াচ্ছি, তারপরে হচ্ছে দাগানো বই দেখাই দিচ্ছি এবং লাস্টে হচ্ছে কোশ্চেন সলভ করতেছি, যাতে তোমার হচ্ছে পুরো টপিকটাই ক্লিয়ার হয়ে যায়। আজকে আমাদের টপিক হচ্ছে three point six and three point seven. আগের প্রত্যেকটা টপিকই আমি ইন্ডিভিজুয়াল করাইছি এবং থ্রি পয়েন্ট থ্রি এবং বাকি টপিকগুলোও ছোট ছোট পার্ট করে করাইছি যেন হচ্ছে তোমার সুবিধা হয়। সেগুলো যারা দেখো নাই তারা দেখে আসতে পারো। চলো আজকে আমরা টপিকে চলে যাই। থ্রি পয়েন্ট হচ্ছে সিক্স, এটার নাম কি? এটা হচ্ছে তোমার আসলে একটা প্র্যাকটিক্যাল প্রথম পার্টটা থ্রি পয়েন্ট সিক্স। এটা হচ্ছে মৌলের দ্রবণীয় অক্সাইডের অম্ল ক্ষারের প্রকৃতি নির্ণয়। এটা আমরা শিখবো কোনটা অম্ল কোনটা ক্ষার। ওকে, এটার উপর যদি আমি একটা ইন্ডিভিজুয়াল ভিডিও করছি সেটা দেখতে পারো যে অম্ল, অম্লীয় অক্সাইড, ক্ষারীয় অক্সাইড, উভধর্মীয় অক্সাইড, হ্যাঁ ওইটা দেখতে পারো। এটা বাদেও হচ্ছে তুমি এটা এখান থেকে দেখলা। আচ্ছা দেখো, প্রথমে তুমি হচ্ছে এটা তো জানো আশা করি যে অ্যাসিড কি করে, নীল লিটমাসকে লাল করে। ওকে, এখন হচ্ছে অনেক সময় দেখা যায় তোমার পরীক্ষার হলে যে এটা মনে নাই, এটা হতেই পারে। সো তোমার জন্য এখানে একটা ছন্দ এখানে দিছি, সেটা কি যে এ নীলা, মনে করো তুমি নীলা নামের কাউকে ডাকতেছো যে এই নীলা অথবা এ নীলা এভাবে ডাকতেছো, মানে কি দেখো এতে হচ্ছে অ্যাসিড, মানে অ্যাসিড কি করবে তোমার নীলা মানে নীল লিটমাসকে লাতে হচ্ছে লাল করবে। ওকে, নীল লিটমাসকে কি করবে, লাল করবে। বুঝতে পারছো আশা করি এটা। আচ্ছা এরপরে দেখো এখানে আমাদের কয়েকটা হচ্ছে দুইটা হচ্ছে এখানে আমাদের এটা জানতে হবে যে চুনের সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর চুনা পাথরের সংকেত হচ্ছে সিএসিও থ্রি। আচ্ছা এখানে একটা তোমাকে ট্রিক শিখাই, দেখো চুন ছোট ওয়ার্ড না, তাহলে এটাও তোমার ছোট হবে সিএও। চুনা পাথর বড় ওয়ার্ড না, তাহলে সিএসিও থ্রি। তাহলে তুমি যদি পরীক্ষা হলে কনফিউজড হও কোনো কারণে, তাহলে তুমি ওয়ার্ড দেখে চিনবা। দেখো চুন ছোট তাই এটাও ছোট, চুনা পাথর বড় তাই এটাও বড়। ওকে, এবার আসো আমরা একটা ধাতু, তোমাকে আমি মনে করো কোশ্চেন করলাম যে কার্বন ডাই অক্সাইড এটা তোমার হচ্ছে ইয়া অম্লধর্মী না ক্ষারধর্মী, এটা তুমি কিভাবে চিনবা? এটা ট্রিক্স হচ্ছে কি তোমার সরেয় সরেয়। ওকে, সরেয় সরেয় মানে কি দেখো অধাতুর অক্সাইড অম্লধর্মী, অতে অধাতু অতে অম্লধর্মী, মানে তোমার কাছে যত অধাতু আছে গ্রুপ তেরো থেকে গ্রুপ আঠারো পর্যন্ত যত তোমার অধাতু আছে সবাই হচ্ছে কি তোমার অম্লীয় অক্সাইড। যারা আমার এই ভিডিওগুলো দেখো নাই তেরো থেকে আঠারো তারা দেখবা, ওখানে আমি তোমাকে ছন্দ দিয়ে মনে রাখানোর চেষ্টা করছি যে মনে করো গ্রুপ তেরোর ক্ষেত্রে যে তেরো বোবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, চোদ্দ কারণে সিলেটে গেলে সোনা পাবে, পনেরো নং নলকূপের পানিতে আর্সেনিক সর্বত্র বিদ্যমান, ষোলো বছরের উপর এসএসসি তে পড়ে, সতেরো হচ্ছে ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন, আর আঠারো হচ্ছে helium neon argon krypton xenon radon. তো এই ছন্দগুলো যারা জানো না বা যারা হচ্ছে ইয়া মানে তোমাদের এই পরপর মৌলগুলো মুখস্থ নাই তারা এই ছন্দগুলো ইউজ করতে পারো। ওই ভিডিওগুলোতে গেলে মানে মনে করো গ্রুপ তেরো বা গ্রুপ চোদ্দোর ভিডিওতে গেলে আমি ফার্স্টে ওগুলো শিখাই দিছি। ওকে, সো এই কাজটা তুমি এখন থেকে শিখে নিও। এখন তোমাকে চিনতে হবে কি তোমার অধাতু কোনটা।
দেখো কার্বন একটা অধাতু, সালফার অধাতু, হ্যাঁ নাইট্রোজেন অধাতু, সিলিকন অধাতু, ফসফরাস অধাতু, ফ্লোরিন অধাতু, ক্লোরিন অধাতু। ওকে, সো দেখো এইটার অক্সাইড যখন তোমাকে আসতেছে, এই যে oxide, carbon dioxide, sulphur dioxide, sulphur trioxide, nitrogen dioxide, হ্যাঁ সিলিকন ডাইঅক্সাইড, এইগুলো সব তোমার যখন আসতেছে তখন সেটা কি হচ্ছে অম্লধর্মী, বুঝতে পারছো? এবার দেখো ক্ষারধর্মী মানে কি, তোমার যত ধাতু আছে তুমি গ্রুপ এক এবং গ্রুপ হচ্ছে দুই, ঠিক আছে, এই দুইটা হচ্ছে তোমার এখানে কি ধাতু। ওকে, গ্রুপ একের আমি ছন্দ কি দিয়েছিলাম যে এক হালি হালি, এটা হচ্ছে নারিকেল কে রুবি সেচে ফিরেছে। ওকে, ওই ভিডিও যখন দেখবা তখন ওখান থেকে ছন্দটা পেয়ে যাবো। দুই দিছিলাম আমি কি দুই বেলালের মজার ক্যামেরায় শ্রী বাবুরা, এরকম টাইপ একটা ভিডিও দিছিলাম। সো এখান থেকে তোমাকে চিনতে হবে কি, দেখো তোমার যখনই সোডিয়াম আসছে, দেখো তো সোডিয়াম কি তোমার ধাতু, পটাশিয়াম ধাতু, আয়রন ধাতু, ক্যালসিয়াম ধাতু, ম্যাগনেসিয়াম ধাতু, তাহলে এইগুলার অক্সাইড ক্ষারীয়, তোমার ধাতুর অক্সাইড কি হবে তোমার অবশ্যই ক্ষারীয় হবে। সুতরাং এটা আশা করি বুঝতে পারছো, এই সিম্পল জিনিসটা তো কোনো অসুবিধা নাই, তাই না? আচ্ছা, যারা আমার থ্রি পয়েন্ট ফাইভ টপিকের ভিডিওটা দেখে আসছো তাদের জন্য এটা এই টপিকটা বুঝতে সুবিধা হলো যে অধাতু আর ধাতুর অক্সাইড। এইখানে আমি তোমাকে বাকিগুলো দিতে পারতেছি না, কারণ থ্রি পয়েন্ট ফাইভ যে ভিডিওটা আমি করছি ওইখানে তোমাকে ডিটেলস সবগুলো পড়াইছি, ধাতুর অক্সাইড কোনটা, অধাতুর অক্সাইড কোনটা, মানে সরি অম্লধর্মী অক্সাইড কোনটা, ক্ষারীয় অক্সাইড কোনটা, উভধর্মী অক্সাইড কোনটা, তারপরে পলি অক্সাইড কোনটা, তারপরে হচ্ছে সাব অক্সাইড কোনটা, সুপার অক্সাইড কোনটা, এটা তোমাকে ইন ডিটেইলসে প্রত্যেকটা জিনিস ছন্দ দিয়ে তোমাকে আমি শিখাইছি। যেমন super copper, super oxide copper, তারপরে সাব থাকলে হচ্ছে এরকম শিখাইছিলাম যে পিবি এখানে আগে টু চলে আসে, তারপরে হচ্ছে পার অক্সাইড মনে রাখছিলাম যে পার বানা, এরকম বিভিন্ন ছন্দ দিছিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে উভধর্মী অক্সাইড এটা প্রায় আসে এবং ম্যাক্সিমাম মানুষ ভুল করে, এটা এরকম মনে রাখছিলাম যে সোন, বে, জান, আলা, পিবি, মানে আমি জাস্ট এই নামগুলো এরকম করে নিয়ে একটা ছন্দ মতো বানাইছিলাম। তো যারা ওই ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ অবশ্যই দেখে আসবা, কারণ ওইটা তোমার এই চ্যাপ্টারের একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক এবং ওখান থেকে বেশ কয়েকবার কোশ্চেন আসছে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা আয়নিক বন্ধনের মধ্যে ঢুকে যাই, বা তোমার বন্ধনগুলো সম্পর্কে একটা আইডিয়া লাগবে। এটা তোমরা একদম বেসিক আইডিয়া সবাই জানো, তাও এখানে একটু আলোচনা করব কিছু স্পেসিফিক হচ্ছে পয়েন্ট নিয়ে। যেমন আয়নিক বন্ধন তুমি জানো যে এটা কি হবে, তোমার ধাতু প্লাস অধাতু হতে হবে। ওকে, এখানে তোমার ধাতু প্লাস অধাতু হতে হবে, এটা তো জানো। এখন দেখো ধাতু মানে কি আর অধাতু মানে কি। ধাতু মানে তোমাকে আমি বলছি গ্রুপ একের ক্ষার ধাতু সমূহের আয়নীকরণ শক্তি সবচেয়ে কম, মানে কি ইলেকট্রন ত্যাগের প্রবণতা সবচেয়ে বেশি। তোমাকে আমি এভাবে কোশ্চেন করতে পারি যে বলো তো নিচের কোন মৌলটির ইলেকট্রন ত্যাগের প্রবণতা সবচেয়ে বেশি? গ্রুপ এক। কারণ কি দেখো, তুমি মনে করো তোমার কাছে একটা মৌল আছে সোডিয়াম, সোডিয়াম কি করতে চায় ম্যাক্সিমাম টাইমে একটা ইলেকট্রন বাদ দিয়ে সে সোডিয়াম প্লাসে পরিণত হতে চায়, মানে কি তার ইলেকট্রন ত্যাগের প্রবণতা সবচেয়ে বেশি। কিন্তু দেখো তো ক্লোরিন কি করে, ক্লোরিন সবসময় তোমার মনে করো একটা ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে, এরকম একটা বিষয় থাকে। সো তোমার সোডিয়ামের ম্যাক্সিমাম প্রবণতা থাকে যে সে তোমার একটা ইলেকট্রন বের করে দিবে। সুতরাং আমি তোমাকে এই কোশ্চেনটাই করতে পারি যে বলো তো কার আয়নীকরণ শক্তি সবচেয়ে কম?
এটা করতে পারি না, বা এটা করতে পারি যে কার ইলেকট্রন ত্যাগের প্রবণতা সবচেয়ে বেশি। সুতরাং তোমাকে এই লাইনটার উপর ফোকাস দিতে হবে। আমি তোমাকে এই লাইনটা বারবার বলতেছি, এটার কারণ হচ্ছে এই লাইনটা ইম্পর্টেন্ট। সুতরাং তুমি এই লাইনটা এখন বারবার পড়ো যে ইলেকট্রন ত্যাগের প্রবণতা মানে আয়নীকরণ শক্তি কম, মানে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বেশি মানে আয়নীকরণ শক্তি কম, ঠিক আছে? আর এটা কার ক্ষেত্রে হচ্ছে? এটা গ্রুপ একের ক্ষেত্রে হচ্ছে, সুতরাং এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমার ধাতুর পড়া হয়ে গেল। ধাতুর ক্ষেত্রে এই লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট একটা লাইন। অধাতুর ক্ষেত্রে কি হবে? ঠিক এটারই উল্টা। দেখো অধাতু কি করবে? তোমার ইলেকট্রন কি করবে বলতো? ইলেকট্রন গ্রহণের প্রবণতা সবচেয়ে বেশি। এই কি করতেছে? ইলেকট্রন ছেড়ে দিচ্ছে। দেখো তো ইলেকট্রন ছেড়ে দিচ্ছে না, এটা কি করবে? তোমার ইলেকট্রন এখন নিয়ে নিবে, বুঝতে পারছো? এটা এখন কি করবে? ইলেকট্রনটা নিয়ে নিবে। যেমন কি দেখো ক্লোরিন প্লাস ইলেকট্রন, তাহলে কি হলো? ক্লোরিন মাইনাস, এরকম হয় না? সে সবসময় চাবে যে আমার ইলেকট্রন নিয়ে নিতে। কারণ কি দেখো, ক্লোরিনকে যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো দুই আট সাত, মানে তার এখানে একটা ইলেকট্রন নেওয়ার মতো জায়গা আছে। এই যে একটা ইলেকট্রন নিয়ে এসে নেগেটিভ আয়নে মনে করো পরিণত হলো, বুঝতে পারছো? খুব সিম্পল পড়া। সুতরাং তোমাকে আমি কোশ্চেন করলাম যে কি ইলেকট্রন গ্রহণের প্রবণতা কার বেশি? তবে বেসিক খাটাতে হবে, ইলেকট্রন গ্রহণ করবে কে? এই যে মনে করো একটা ফাঁকা আছে মানে সে গ্রহণ করবে। আর নাইট এই সোডিয়াম ইলেকট্রন মিললে কি দুই আট এক, এক তার বেশি আছে, এখন কি কিছু দান করে দিবে না, দিয়ে দিবে না? সুতরাং ইলেকট্রন ত্যাগের প্রবণতা বের করে দিচ্ছে, দিয়ে দিলাম, বুঝতে পারছো? ধাতু অধাতুর মধ্যে কি? তাহলে গ্রুপ সতেরো ধাতু, তাহলে তুমি মনে রাখবো গ্রুপ এক আর দুই হচ্ছে ধাতু, আর অধাতুর মধ্যে আছে সরি অধাতুর মধ্যে আছে গ্রুপ সতেরো, তেরো থেকে সতেরো, ওকে। আচ্ছা, সমযোজী, এটা খুব গুরুত্বপূর্ণ, এই সমযোজী বন্ধনটা বোঝা। সমযোজী মানে তোমাকে দুইটা ক্রাইটেরিয়া অবশ্যই ফলো করতে হবে। এই দুইটা ক্রাইটেরিয়া ফলো না করলে তুমি সমযোজী বলতে পারবে না। তাহলে ক্রাইটেরিয়া দুটো কি? তোমার এক নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে তোমার অধাতু প্লাস অধাতু, ঠিক আছে? অধাতব মৌল প্লাস অধাতব মৌল, আর ইলেকট্রন শেয়ার, এই কথাটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে একটা স্টার মারো, ওকে? যে তোমার এখানে কি হতেই হবে, তোমার এখানে ইলেকট্রন শেয়ার হতে হবে, তাছাড়া তোমার এখানে কোনো কিছু গঠন হবে না। যেমন দেখো অধাতু অধাতু, দেখো আমরা প্রথমে মিথেনের উদাহরণটা নিছি। এখানে মিথেন দেখো কার্বন একটা অধাতু, হাইড্রোজেন একটা অধাতু, তাই না? এটা অধাতু অধাতু। এখন এটার মধ্যে আমরা বন্ধন করব কি করে? দেখো আমি কার্বনকে আঁকাইছি হচ্ছে লাল কালি দিয়ে, এবং হাইড্রোজেনকে আমি আঁকাইছি হচ্ছে এই মনে করো এই পিত, এই পিত বলতেছি সবুজ কালার দিয়ে, ওকে? মানে এটা পিওর সবুজ না, একটু ইয়া সবুজ। তো দেখো তোমার এখানে কি করছি আমি, কার্বনের ইলেকট্রন বিন্যাস তুমি জানো তাই না? কার্বন হচ্ছে কত? ছয়, তাহলে দুই আর চার, শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন আছে না? দেখো তো এই তোমার এই একটা, এই দুইটা, তিন, চার, এই যে তোমার চারটা ইলেকট্রন আছে না? এখন সে কি করলো, তার প্রত্যেকটাতে একটা করে হাত করে ফাঁকা আছে, তাকে আট পূরণ করা লাগবে। তখন কি হলো, চার আট ইয়া চারটা ইলেক এই হাইড্রোজেন তোমার এখানে এসে বসে গেল। কি হবে? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে শেয়ার করতেছি আমি এখানে, এই শেয়ার করে আমি আলটিমেটলি এখানে কি করলাম, দেখো এখানে আমি কি করলাম, এই তোমার এইখানে আমি আটটা ইলেকট্রন বানায় ফেললাম। সুতরাং এটা তোমার একটা এক্সাম্পল। আচ্ছা, এরপরে দেখো আর একটা কথা বলে দিই, আচ্ছা ওটা একটু পরে বলছি, আমরা আগে এই পানির উদাহরণটা বুঝি। এই যে পানির ক্ষেত্রে দেখো আমি আঁকাইছি এখানে, এই দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন আর মাঝে হচ্ছে অক্সিজেন। এখন তোমাকে বুঝতে হবে অক্সিজেন কত, দুই আর ছয়, তাই না? মানে শেষ কক্ষপথে ছয়টা ইলেকট্রন আছে। দেখো তো এই যে কালো কালির ইয়াগুলো হচ্ছে তোমার ইলেকট্রন, এই যে তোমার করো এই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হয়েছে না? এখন তোমার এখানে হাইড্রোজেন যুক্ত হবে। হাইড্রোজেন আমি নীল কালিতে আঁকাইছি, দেখো এই যে একটা নীল দুইটা নীল, তাহলে মোট কয়টা ইলেকট্রন হলো বলো তো? মোট আটটা ইলেকট্রন হলো না? সুতরাং এখানেও তোমার ইলেকট্রন শেয়ার হয়েছে। এখন তোমাকে জিনিসটা আমি একটু এখানে আরেকবার এঁকে দেখাই। হুম, তুমি আরেকবার একটু বসে দেখো, তোমার মনে করো এটা তোমার অক্সিজেন, অক্সিজেনের ছয়টা ইলেকট্রন থাকবে না, এক দুই, হ্যাঁ। তারপরে কি বললাম আমি, মনে করো তিন চার পাঁচ ছয়, বিষয়টা অনেকটা এরকম, ধরো নাও ছয়টা ইলেকট্রন এভাবে তোমার আছে। আচ্ছা, এখন আমি কি করলাম তোমার এখানে, এখন মনে করো আমি এখানে হাইড্রোজেনের একটা ইলেকট্রন দিচ্ছি, এই যে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, ওকে, হাইড্রোজেন, এই যে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা মনে করো হাইড্রোজেন, ধরে নাও এরকম। তাহলে তোমার এখানে মোট কয়টা ইলেকট্রন হলো? আটটা, ঠিক আছে। আর এখানে তোমার এবার দেখো তোমাকে আমি যেটা পড়ানোর জন্য ছবিটা আঁকালাম যে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল বলতে কি বোঝায়, বন্ধন ইলেকট্রন যুগল বলতে কি বোঝায়। দেখো তোমার এইখানে এই যে দুইটা ইলেকট্রন, এই যে দুটো ইলেকট্রন, এরা কি কারোর সাথে কোনো কিছু করছে অন্য কোনো মৌলের সাথে? তাহলে এদেরকে বলা হচ্ছে কি, দেখো এই যে এই যে এই দুইটা, এই দুইটাকে বলা হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল, তাই না? এটা তোমার একটা যুগল, এটা তোমার একটা যুগল, মানে এখানে মোট কয়টা যুগল আছে? দুইটা যুগল আছে। নিঃসঙ্গ ইলেকট্রন যুগল কয়টা আছে? দুইটা। যারা অন্য মৌলের সাথে বন্ধন গঠন করে, দেখো তো এখানে হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করছে না, আমি অন্য কালি ইউজ করি, লাল বা মনে করো আচ্ছা বেগুনি নি, যে এইটা মনে করো তোমার এই যে বন্ধন গঠন করছে না, সেই বন্ধন গঠন করা মানে কি? বন্ধন জোড় ইলেকট্রন এরা, তাহলে জোড় মানে অলরেডি দুইটা বলে দিচ্ছে, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা আছে? এক দুই, ওকে, বুঝতে পারছো? এই যে বন্ধন জোড় ইলেকট্রন, এই দেখো এটা হচ্ছে তোমার বন্ধন জোড় ইলেকট্রন, ওকে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো আমরা এই এটা দেখলে হয়ে যাবে এখানে। আচ্ছা, এই যে এনএইচ থ্রি, এনএইচ থ্রিটা খুব সহজ। দেখো আমার এখানে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন কত বলতো? দুই আর পাঁচ, কারণ এটা হচ্ছে সাত হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন বিন্যাস করলাম, তাহলে পাঁচটা ইলেকট্রন থাকতে হবে। এই দেখো এক দুই তিন চার, এই যে পাঁচ, পাঁচটা ইলেকট্রন আমি বড় বড় করে গোল্লা দিলাম, ওকে। তাহলে আমার বাকি, বাকি আমার আরো তিনটা ইলেকট্রন আছে, এই তিনটা হচ্ছে মানে তিনটা হাত ফাঁকা আছে, এখানে আমি কি করলাম তিনটা করে হাইড্রোজেন বসাই দিলাম, এই যে একটা হাইড্রোজেন, এই যে দুইটা হাইড্রোজেন, এই যে তোমার তিনটা হাইড্রোজেন, ওকে, এই যে এক দুই তিনটা তোমার হাইড্রোজেন এখানে বসাই দিলাম। এখন কি হলো বলতো, তোমার এখানে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কয়টা? এই যে লাল কালিতে যেটা আঁকাইছি এখানে তোমার একটাই কিন্তু আছে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল, কয়টা আছে? একটা। আর তোমার যখন বন্ধন ইলেকট্রন যুগল বললো তখন কয়টা আছে? তোমার তিনটা। বুঝতে পারছো? এভাবে কিন্তু তোমার কোশ্চেন করে, বলে যে এনএইচ থ্রি এই যোগে তোমার নিঃসঙ্গ ইলেকট্রন এবং বন্ধন ইলেকট্রন যুগল নিচের কোনটি? তোমাকে অপশন দিল এক তিন, তিন এক, দুই চার, হ্যাঁ তারপরে হচ্ছে দুই তিন, এরকম। সো কি হবে আনসার? এক তিন। তোমাকে বলে দিচ্ছে নিঃসঙ্গ, তাহলে নিঃসঙ্গ একটা আছে, তোমার বন্ধন কয়টা আছে? তিনটা আছে। বুঝতে পারছো? খুব সিম্পল পড়া।
আচ্ছা, এরপরে আসো আমরা বইয়ে চলে যাই। বইয়ে আসলে তেমন, ও আচ্ছা, এখানে এই যে আরেকটা বিষয় তোমাকে একটু বলে দিই যে এইটা তোমার আগের ভিডিও যদিও পড়া থ্রি পয়েন্ট থ্রি টপিকের পড়া, তাও এখানে যেহেতু শুরু হচ্ছে আমি একটু জাস্ট একটু বলে দিই। আমরা একটা ছন্দ দিয়ে পড়ছিলাম, সেটা কি বলতো? বি, দেখো এই যে আমি এখানে লিখি, বিতে বিধারণ ধর্ম, বিধাতার, ঠিক আছে, ধাতে ধাতব ধর্ম, বিধাতার, বিধাতার পরীক্ষা, পতে হচ্ছে পারমাণবিক আকার, আর খাতে হচ্ছে ক্ষার ধর্ম। এরা কি করে দেখো, বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, বাম থেকে একটি পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়, হ্রাস পায়, ওকে, এবং বাকি সব কি হয় দেখো বৃদ্ধি পায়। এটা নিয়ে আশা করি কোনো কনফিউশন নাই। এখান থেকে মেইন যেটা পড়া তোমার যোজ্যতাটা, যোজ্যতাটা কি হয় তোমার দেখো, বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়, মানে সবাই বৃদ্ধি পায়, ঠিক আছে, কিন্তু শ্রেণীর ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না। এইটা তোমার এমসিকিউ আসে, এটাই জাস্ট জানানোর জন্য, ঠিক আছে, আর কিছু না। আর দেখো এই যে তোমাকে বললাম না যে উভধর্মী অক্সাইড কোনটি, না এইগুলো তোমাকে শিখাইছি। এইটা হচ্ছে তুমি থ্রি পয়েন্ট ফাইভ যে ভিডিওটা আছে ওটা অবশ্যই দেখবা। উভধর্মী অক্সাইড শিখাইছিলাম হচ্ছে সোন, বে, জান, আলা, পিবি, মানে তোমার এইগুলা মৌল দিয়ে যদি কোনো অক্সাইড থাকে, যেমন দেখো এই যে এস এন ও টু, তাহলে এটাই তোমার উভধর্মী অক্সাইড, বুঝতে পারছো? সো ওইটা অবশ্যই একটু দেখো। এবার এই লাইনগুলো একটু পড়ে নিও, আমি যেভাবে দাগাইছি এভাবে দাগাই নিতে পারো। আচ্ছা, ব্যবহারিক পাঠে তেমন কিছু পড়া নাই, এটা হচ্ছে অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। আর এই যে চুন আর চুনা পাথরের সংকেত তো জানো আশা করি। এরপর দেখো এই যে ধাতুর অক্সাইড, যেমন তোমাকে আমি কোশ্চেন করলাম কার্বন ডাই অক্সাইড, এটা কি বলো তো, অম্লধর্মী না ক্ষারধর্মী? তুমি বুঝতে পারতেছো কার্বন হচ্ছে অধাতু, অধাতু মানে অম্লধর্মী, সরেও সরেও তোমাকে শিখালাম, সেখানে তেমন কিছু পড়ার নাই। এইগুলা তো তোমাকে দেখায় দিলাম, তেমন কিছু নাই, তুমি জাস্ট এখান থেকে এই যে এই দুটো লাইন একটু পড়বা। এই যে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি, এটাই তোমাকে মনে করো আমি এমসিকিউ করে দিলাম এই লাইনটা তুলে দিয়ে। সুতরাং এই জিনিসগুলো তোমাকে একটু জানতে হবে, তাই না? আচ্ছা, এই যে এখান থেকে দেখলা, এই যে মনে করো দ্রবণীয় অদ্রবণীয় এটা দেখলা, ওকে। এটা আমি হচ্ছে দুই নাম্বার চ্যাপ্টারের একটা ভিডিও করছিলাম, টপিকটা আমার ঠিক মনে নাই, শেষের দিকে ছিল। সো ওইখানে ওটা মনে টু পয়েন্ট ফোরটিন না কত ছিল ঠিক মনে নেই, দেখতে হবে। তো ওইখানে আমি তোমাকে দ্রবণীয় অদ্রবণীয় নিয়ে একদম বিস্তারিত পড়াইছিলাম, তো ওইটা একটু দেখতে পারো, কারণ এখান থেকে একটা মেডিকেল কোশ্চেন অলরেডি চলে আসছে। হ্যাঁ, নিচের কোনটি দ্রবণীয় অদ্রবণীয়, সো ইম্পর্টেন্ট এই জন্য। এই দেখো নিঃসঙ্গ ইলেকট্রন যুগল, বন্ধন ইলেকট্রন যুগল, এগুলো তোমাকে শিখালাম, এমসিকিউ আসলে কেমন অ্যান্সার করবা। আচ্ছা, এবার আসো আমরা একটা এমসিকিউ সলভ করি। দেখো উনিশ সালে খুবই খুবই একটা সিম্পল কোশ্চেন আসছে। দেখো কোন বন্ধন দ্বারা দুইটি হাইড্রোজেন অ্যাটম যুক্ত থাকে। তোমাকে ফোকাস করো কোশ্চেনের উপর, তোমাকে কি বলছে, দুইটি হাইড্রোজেন অ্যাটম, তাই না? মানে তোমার একটা হাইড্রোজেন অ্যাটম আছে আর একটা হাইড্রোজেন অ্যাটম আছে। বলো তো হাইড্রোজেন ধাতু না অধাতু? হাইড্রোজেন হচ্ছে অধাতু, এটা একটা অধাতু, এটা একটা অধাতু, তাহলে একটা অধাতু আরেকটা অধাতুর সাথে যুক্ত হচ্ছে কোন বন্ধন দ্বারা বলতো? সমযোজী, তাই না? তুমি তো এইটুক পর্যন্ত বের করতে পারছো ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী। এখন দেখো তুমি মনে করো ইংলিশ নাম জানো না, তুমি একটু নামগুলো পড়ো তো। হাইড্রোফিলিক বলে কি কোনো কিছু পড়ছো তুমি? হাইড্রোফোবিক বলে কোনো বন্ধন পড়ছো না? হাইড্রোফিলিক হাইড্রোফোবিক মানে কি? পানি আকর্ষী পানি বিকর্ষী এরকম। আয়নিক মানে তো তুমি বুঝতে পারতেছো আয়নিক মানে আয়নিক, তাহলে বাকি থাকে কোনটা? কোভ্যালেন্ট। এই যে তোমার অ্যান্সার। সুতরাং মেডিকেলে তোমার এই দেখো এই এই কোশ্চেন মনে করো ধরে নাও তুমি ইংলিশ নাম পড়ে যাওনি, কিন্তু তুমি যদি একটু মাথা ঠান্ডা করে অপশনগুলো একবার দুইবার পড়ো, তোমার কিন্তু মনে চলে আসছে। তাহলে আচ্ছা ভাই হাইড্রোফিলিক তো আমি কখনোই পড়িনি, তাহলে এই দুটো অপশন আমার এমনি বাদ চলে যাচ্ছে। আয়নিক তো হবেই না, কারণ ধাতু অধাতু হতে হবে। তাহলে আমার অ্যান্সার কি? কোভ্যালেন্ট। বুঝতে পারছো কিভাবে তুমি অ্যাপ্রোচ করবা কোশ্চেনগুলাই? আচ্ছা এইটা দেখো, অ্যাসিটিলিনের কয়টি পাই বন্ধন আছে। আচ্ছা এটা আমাদের মেইন অত নেক্সট টপিকের পড়া, সিগমার পাই বের করা, বাট তোমাকে তবে এখানে যেহেতু কোশ্চেনটা আমি দিয়ে রাখছি এটা একটু দেখাই। অ্যাসিটিলিনের সংকেত কি বলতো? এটা না? আচ্ছা এইখান থেকে যেটা তোমাকে ট্রিক্স মনে রাখতে হবে, আমি অন্য একটা কালি ইউজ করি, মনে করো হলুদ। দেখো তোমার যতগুলো সিঙ্গেল বন্ধন আছে, যতগুলো সিঙ্গেল বন্ধন আছে এবং তোমার ডবল বন্ড থাকুক, ট্রিপল বন্ড থাকুক আর একটা বন্ড থাকুক, এটা আমি পরের ভিডিওতে একদম বিস্তারিত শিখাবো ইনশাল্লাহ। এখন জাস্ট দেখে নাও যাতে এমসিকিউটা দিছি। তো এখানে তোমার কি হবে, এইগুলা তোমার হচ্ছে হবে সিগমা, ঠিক আছে, এগুলা সিগমা, আর বাকি দুইটা কি হবে তোমার পাই। এই দেখো এইটা তোমার কি হবে, এই দুইটা কি হবে তোমার পাই। তাহলে তোমার কি বলছে কয়টি পাই বন্ধন আছে বলো তো? এই যে দুইটি পাই বন্ধন আছে না, এই যে এটা হচ্ছে দুইটি অ্যান্সার। সো এটা আমি পরের ভিডিওতে একদম বিস্তারিত শিখাবো, না এখন না পারলে অসুবিধা নেই। Okay, so thank you for watching, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, তেষট্টিতম এমবিবিএস, রাজশাহী মেডিকেল কলেজ, আমার কলেজ ছিল রাজশাহী কলেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।